আমার দাদারও ক্ষমতা নেই এ কতটুক দুধ দেবে বলার। অনেকে দেখি গ্যারান্টি দেয় এ 25 হবে 30 হবে, কিন্তু এ কি হবে না হবে আমার দাদারও ক্ষমতা নাই এটার বলার। আমি গরু নিয়ে আসি, গরুর বাহ্যিক বৈশিষ্ট্য কোনটা কি আছে, একটা ভালো গরু কি কি থাকে সেটা দেখে বিস্তারিত। আল্লাহ যদি কপালে আপনার দুধ রাখে, আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকে, আপনি দুধ পাবেন। আমি এতটুকু আপনাকে শিওর দিতে পারবো যে এগুলা যে কোয়ালিটি, এগুলা যে মাজার স্ট্রাকচার, তার উপরে বা এর যে বাহ্যিক বৈশিষ্ট্য এর উপরে আমি বলতে পারি যে এগুলা থেকে আপনি ভালো দুধ পাবেন, কিন্তু কত লিটার পাবেন, কি হবে না হবে সেটা আমার পক্ষে বলা সম্ভব না।
যেহেতু এগুলো আল্লাহ প্রদত্ত জিনিস,
আল্লাহ প্রদত্ত জিনিস, মানুষের নিঃশ্বাসের বিষয় নিয়ে কি আল্লাহ বাঁচায় রাখবে কি মারা যাবে কি কি হবে, আমি নিজে বাঁচবো কি মরবো তারই তো গ্যারান্টি নাই।
তা তো অবশ্যই।
তাহলে আমি এর দুধের রেকর্ড দিয়ে দিচ্ছি, ইস্টামে লিখিত দিয়ে দিচ্ছি গ্যারান্টি দিয়ে, তাহলে কি সম্ভব বলেন?
না না, এটা কখনোই সম্ভব না।
গরু দেখাচ্ছি, ভালো গরু কি কি থাকে সেগুলো বিষয়গুলো দর্শকদেরকে দেখাচ্ছি, যদি ভালো মনে হয় আমার থেকে নেবেন, নাহলে দেওয়ার দরকার নাই।
বলা যায় কি আইডিয়া করা যায়, গ্যারান্টি দেওয়া যায় না।
না না না, আইডিয়াও বলবো না ভাই, এটা আইডিয়াও করবো না। গরু কোয়ালিটি, গরু বলবে যে আমার থেকে কতটুকু আপনারা পাবেন, আমার বডি ওয়েটে বা আমার এতটুকু দেওয়ার সামর্থ্য আছে, এটা আপনার আইডিয়া করতে হবে, আমার মুখের কথা আইডিয়া করে লাভ নাই।
তো গরু থাকবে মোট 4টা।
হ্যাঁ, 4টা গরু থাকবে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখ,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটি কি জাতের?
এটা একটা ফ্লেকভি জাতের গরু ভাই।
ফ্লেকভি জাতের একটা গরু, মুন্ডি গরু।
হ্যাঁ, একটা 100 ফ্লেকভি মুন্ডি গরু। হ্যাঁ,
মাশাআল্লাহ, ফ্লেকভি মুন্ডি কিন্তু সচরাচর তেমন একটা দেখা যায় না।
দেখা যায় না, যদিও বা যায় এরকম কোয়ালিটি পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ,
যদি একটা গরু ফ্লেকভি ফ্রিজিয়ানের মধ্যে বীজ দেওয়া হয় সেটা মাংস দুধ দুইটাতেই হবে। আর যদি ফ্লেকভিটা দেশি গরু বা ফ্লেকভির পেটেরই হয় তাহলে আপনি দুধ পাবেন না, শুধু মাংস পাবেন। এই বিষয়গুলো আপনাদের জানতে হবে।
জানতে হবে।
খালি ফ্লেকভি হইলে যে দুধ মাংস বেশি হবে তা না, আপনাদের জানতে হবে।
মাশাআল্লাহ,
আপনি এই বিষয়টা গুগল করবেন যে একটা ফ্লেকভি গরু গাভীর জন্য কি করতে হবে, দেখবেন বলা আছে ফ্রিজিয়ানের সাথে ক্রস করলে আপনি 30 থেকে 35 কেজি দুধ পাবেন। এটা সেই ফ্রিজিয়ানের সাথে 100 ক্রস করা। তার স্ট্রাকচারটা দেখান, দেখেন চামড়াটা কতটা পাতলা, মাজা থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট, মাজাটা চওড়া কত মাসুদ ভাই একটু দেখান, 2 হাত চওড়া।
চামড়া তো অনেক পাতলা। মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এটা যদি আপনার শাহিওয়ালের সাথে ক্রস হতো, দেশির সাথে হতো, মাজাটা রাউন্ড হতো, গোল হতো।
মাশাআল্লাহ,
এটা ফ্রিজিয়ানের সাথে ক্রস, দেখেন মাজাটা স্ট্রেট একদম চওড়া, বনগুলা বের হওয়া, দেখেন নেসটা হাঁটুর উপরে, পা গুলা কত মোটা।
তো মাজাটা স্ট্রেট চওড়া।
আর নিপিল চারটা একটু দর্শকদেরকে দেখান, দেখান কি অবস্থা দেখান।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই।
4টা বাট 2 ইঞ্চি করে সাইজ, হ্যাঁ 2 ইঞ্চি সাইজ, আর সাপড়ের নিচ থেকে জায়গা নামছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
টপ কোয়ালিটি গরু ভাই, দাঁড়াই আছে দেখেন, মাজা এখান থেকে এই পর্যন্ত মাজা চওড়া, স্ট্রাকচারটা কি গরুর।
মাজাটা অনেক ভারী গরুটার। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা যদি যারা ফ্লেকভি চিনেন বা ফ্লেকভি কিনেন তাদেরকে বারবার বলবো, যদি আপনি মাংসের জন্য কিনেন তাহলে আপনাকে শাহিওয়ালের সাথে অথবা ফ্লেকভি ক্রস নিতে হবে। আর যদি আপনারা কিনতে চান দুধের জন্য, আপনাকে অবশ্যই ফ্রিজিয়ানের সাথে ক্রস করাতে হবে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা গুগল করে দেখবেন যে ফ্লেকভি গরু দুধের জন্য নিতে হলে ফ্রিজিয়ানের সাথে ক্রস করাতে হবে কিনা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই দেখেন ভাই, এই দেখেন, হ্যাঁ এটা ফ্রিজিয়ানের সাথে ক্রস করেন, এটা দুধের গরু হবে ভাই।
অনেক ফ্লেক্সিবল।
আমি এই পর্যন্ত যা ফ্লেকভি কিনছি একটারও মা দেখি না, এই ফ্লেকভি অনেক দেখছি ভাই, খালি বাচ্চাই দেখি, মা দেখি না। এটার মা দেখে নিয়ে আসে।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এগুলা দামি গরু, কোনো দর্শক চাইলে আমাকে ফোন দিলে কম থাকবে ইনশাল্লাহ, খুব একটা বেশি থাকবে না।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
হ্যাঁ আমরা সাদা কালোয় আসক্ত হয়ে গেছি, কিন্তু পিওর ফ্রিজিয়ানটা কেমন হয় দর্শকদেরকে দেখায়।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
টপ কালেকশন ভাই, এর মাথা সাইজটা একটু দেখান।
মাথাটা তো খুবই সুন্দর একটা মাথা,
এটা অনেকে মন্ডি বলে বিক্রি করবে, হ্যাঁ কিন্তু এটা মন্ডি না।
মুন্ডি বলে বিক্রি করবে।
কানটা কত ছোট দর্শকদেরকে দেখান, কোনো ঝোল কম্বল নাই গরুটার মধ্যে, এর স্ট্রাকচারই অন্যরকম।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
চামড়াটা দেখেন, কাগজের মতো পাতলা চামড়া, মাথা থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট,
মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটাও তো খুবই সুন্দর, মাজাটা চড়া মাজা।
খুব ডাবল বডির মাজা ভাই, স্ট্রেট। এটা মাজা, এর নিপেলটা দর্শকদেরকে দেখা যে কি অবস্থা দেখা
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো মাশাআল্লাহ সুপার কালেকশন বাট।
ভাই। গরু যদি বাট না থাকে আপনি দুধ দোয়াবেন কিভাবে? দেখেন সাপড়ের নিচ থেকে নামছে, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করে এক একটা বাটের সাইজ। এগুলা গরু ভাই, এপাশ থেকে দেখার একটু, এগুলা গরুর কোয়ালিটি। ও দাঁড়ায় থাকে সবসময় রাজার মতো, দেখার
মাশাআল্লাহ। কানগুলো তো খুবই ভালো,
খুবই ছোট, কোনো নাভ কম্বল নাই।
ছোট কান, নাভি কম্বল কিচ্ছু নাই, পায়ের
নাভিরা এবারে এবারে পা কত মোটা দেখান।
পাগুলো অনেক মোটা, অনেক ফ্লেক্সিবল,
আর এ দেখেন অবস্থাটা দেখেন, দুধটা আসবে কোথা থেকে দেখান দর্শকদের।
অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ এই দেখেন ভি শেপটা হবে না, ভি শেপটা স্পষ্ট, থাই কোথাও কোনো মাংস নাই।
জায়গা না থাকলে তো দুধ হবে না।
মাজাটা উঁচা, সামনের দিক থেকে মাজাটা উঁচা, ওকে ঘাসও ধরা নাই, ওর গায়েও হাত দেওয়া নাই। খালি কোয়ালিটিটা একটু দর্শকদেরকে দেখা যে কোয়ালিটিটা কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির গরুটা দর্শক।
হ্যাঁ
দামটা কেমন থাকবে এটার?
এটা সিঙ্গেলে নিলে ভাই 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000 সিঙ্গেল,
আর লটে নিলে তিনটা করে একটা লট থাকবে, 1,08,000 টাকার একটা লট থাকবে।
2 3 4 লট, তার মানে লটের প্রথমটা এটা 1,08,000 টাকা পার পিস লটের।
হ্যাঁ হ্যাঁ পার পিস লটে, সিঙ্গেল নিলে 1,15,000 ফিক্স দাম ভাই। আমি জাত বেশি, জাত গরুর দাম দিয়ে আপনার নিতে হবে।
তো মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
গরুর স্ট্রাকচার গুলো দেখাবেন দর্শকদেরকে যে ভালো গরুর স্ট্রাকচার কেমন হয়। মাজা থেকে মাথা পর্যন্ত স্ট্রেট, কত ছোট মাথা, কান ভর্তি পশম।
মাশাআল্লাহ, অনেক ভালো জাতের বকনা কিন্তু এগুলা।
হ্যাঁ এই দেখেন কতটা পাতলা চামড়া।
মানুষ জাত চেনে কিনা জানি না, কিন্তু যারা জাত চেনে তারাই বলতে পারবে কেমন কোয়ালিটির গরু এগুলো।
এগুলা কোয়ালিটি গরু ভাই, দেখেন কোনো নাভি নাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়স 12 মাস প্লাস, 1-8 মাসের মধ্যে এটা। পা গুলা কত মোটা প্রত্যেকটা গরু।
পাগুলো দর্শক দেখেন,
আপনি এই গরুটার একটু পা দেখা দেন, আগের গরুটার পা গুলা কত মোটা দেখান।
আগেরটা পা দেখাইছি আমরা মাশাআল্লাহ। আর 2 নাম্বারটা এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলেন, 3 নাম্বারটা দেখাচ্ছি আমরা মাশাআল্লাহ।
গরু দাঁড়ায় আছে, স্ট্রাকচার অন্যরকম। হ্যাঁ এটা একই গরু, দুটো একই বাড়ির গরু ভাই।
মানে একই বীজের বাচ্চা, শুধুমাত্র মা আলাদা।
মাশাআল্লাহ, মা আলাদা, বীজ একই, মানে বাপ একই, মানে মা আলাদা।
হ্যাঁ, একই বীজের বাচ্চা। হ্যাঁ, বাপ একই মা আলাদা।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
কি একদম ডাবল বডির একটা মাজা ভাই, দেখেন বনগুলা বের হওয়া, থাইয়ে কোথাও মাংস নাই, পেটের খাঁচাটা কত বড় দর্শকদেরকে দেখান, কি কোয়ালিটি আছে এর মতো দর্শকরা বিবেচনা করে নেবে।
বাটগুলো একটু দেখায় পিছন থেকে।
হ্যাঁ, দেখেন এর চারটা নিপেল কত বড় বড়, কত দূরে দূরে, সেম ওইটার মতো নেই। দেখেন নিপেল চারটা কি দর্শকদেরকে দেখায়, সাদা মানে কাকে দেখেন, একদম সাপরের নিচ থেকে জায়গা নামছে, অনেক জায়গা।
বাটগুলো সাদা বাট দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো অনেক দূরে দূরে, অনেক জায়গা আছে কিন্তু, অনেক জায়গা আছে।
এগুলো দুধের গরু ভাই,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এটা হলো ডাবল বডির গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। আসলে শুভ যে কালেকশনগুলো করে আপনারা চোখ বন্ধ করে নেওয়ার মতো কালেকশন করে,
দেখেন ওর পেটের কাপনেসটা কত, এর বনগুলা কেমন, এই যে জায়গাটা দেখেন, দেখেন দুধটা আসবে কত থেকে।
অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, একটা গরু কি পা উঠাইছে ভাই? এসব ভালো জাতের গরু কখনো পা উঠাবে না, ভালো জাতের গরু শান্ত হবে।
না না না,
আমার গরুকে সামনে যায় একজন ভুসিও ধরা লাগতেছে না, কিছুই করা লাগতেছে না, এগুলাই মাজা একদম স্ট্রেট।
এটার সিঙ্গেল দাম, এটার সিঙ্গেল কত কেমন দাম থাকবে?
এটাও সিঙ্গেল 1,15,000।
আর লটে নিলে 1,08,000 টাকা।
8। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভাই। দেখেন এই দুইটা গরু একই বাড়ির গরু, একই জোড়ার গরু, কোনো দর্শক নিলে আমি এটাও সিঙ্গেল বেচবো না, ওটাও সিঙ্গেল বেচবো না, দুই তিন আমার থেকে জোড়াই নিতে হবে।
2 3 2 3, same quality, same quality, same colour, সবকিছু।
হ্যাঁ, দাঁড়ায় আছে বাঘের মতো, quality same, colour সব সেম।
তো পরবর্তী লটের গরুটা দেখাই। লটের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও তো খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা একটা হাই কোয়ালিটি জার্সি ভাই।
এটা একটা জার্সি
হ্যাঁ, দেখেন এই যে মুখটা গোলাপি, মাথা ডিপ, চোখগুলা বড় বড়, কানটা কত ছোট, কানে পশমটা একটু দেখাবেন ভাই।
মাশাআল্লাহ, কানে তো ভরপুর পশম
পিওর ভরপুর পশম, মানে একটু আগায় আসে একটু দেখান যে জার্সি কেমন হয়, একটু দেখান। এটা হচ্ছে পিওর ব্রিডের একটা জার্সি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ, স্ট্রাকচারটা দেখান, এগুলো আপনার ওই ব্ল্যাক জার্সি, এগুলো বডি বড় হয়, মিনি জার্সি না এগুলা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স রেডি, যে কোনো সময় হিটে আসবে, হিটে আসবে।
যে কোনো সময় হিটে আসবে
মাজার স্ট্রাকচারটা দেখেন, মাজার উপরে কলসি বসা রাখা যাবে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান গরুটার বা এই যে চামড়াটা দেখেন পাতলা,
খুবই ভালো একটা গরু, যারা দর্শক জার্সি গরু লালন পালন করতে চান তারা চোখ বন্ধ করে নেওয়ার মতো একটা গরু।
দেখেন চারটা নিপিল কত বড় বড় এবং সাদা। জার্সি যেমন থাকে, জার্সির নিপিলটাই কিন্তু আলাদা হয় মাসুদ ভাই, চিকন হয়, বড় হয় আর সাদা হয়।
জার্সি সাদা হয়
দেখেন এর মধ্যে আছে কিনা, দাঁড়ানোর স্ট্রাকচারই অন্যরকম গরুটার।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
রেডি, যে কোনো সময় হিটে আসবে। দেখেন ওর স্ট্রাকচারটা কি, দর্শকরা খালি নিবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। এটার লগে যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এটা সিঙ্গেলে 1,12,000 টাকা, লটে নিলে 1,08,000,
সিঙ্গেল দামটা সিঙ্গেল 12, লটে নিলে 1,08,000 টাকা।
1,12,000। হ্যাঁ, 1,08,000 একটা জার্সি, পিওর ব্রিডের একটা জার্সি।
লটটা কি দরদাম করা যাবে?
লটে আসলে দাম করার জায়গা রাখি না ভাই। আমি জাত বিক্রি করতে গিয়ে ধরেন দামটা এমনিতে একটু বেড়ে যায়, হ্যাঁ, এই কারণে আমি যদি আবার দামাদামির সুযোগ দেই তাহলে আমার দাম বেশি চাইতে হবে।
হুম
এখন কম্পিটিশনের ব্যবসা, আমি যদি দামটা আরও বেশি চাই তাহলে আমি সেল করতে পারবো না।
হুম
আর এমনিতেও আমি নানান প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয় এই ব্যবসা নিয়ে। ভালো বিক্রি করতে গিয়ে অন্যান্য যারা একটু কম রিজেক্ট বা আপনার লো কোয়ালিটি বিক্রি করে তাদের সাথে দেখতে গরু এক, ঠিক আছে, কিন্তু কোয়ালিটিতে তো আর এক হয় না ভাই।
না তা
এই জায়গায় দর্শকরা এই জিনিসটা বোঝে না, কারণ এখন দর্শকরা বাড়িতে বসে গরু কিনে, আর বাড়িতে বসে গরু কেনার ফলে ওই ভিডিও তো সব গরুই সুন্দর লাগে, সরাসরি আসে তো দেখে না। এই গরুটার মাজা যদি এই জায়গা থাকে, সাপোজ নিচে থাকে, মাজা ভাঙা, আমি এর পিঠের উপরে এরকম করে ধরবো, মাজা টান হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাজা স্ট্রেট দেখা যায়, এরকম দেখা যাবে। তো আমার এটা তো মাজা অরিজিনাল স্ট্রেট, আর যেগুলো ভাঙা থাকে ওইগুলো তো এরকম ধরলে মাজা স্ট্রেট বোঝা যায়। তো আপনারা ওই অনলাইনে বা ঘরে শুয়ে থাকে যখন গরু কিনেন তখন সমস্যা আমার গরুর দেখতেও যেমন, ওই খারাপ গরু দেখতেও তেমন।
সরাসরি এসে দেখে কেনেন
হ্যাঁ, তো আমার গরুর দাম 1,15,000, তার গরুর দাম 80, কিন্তু কোয়ালিটিতে পরে যখন কিনবে, কেনার পরে ভাই ফোন দেয়, ভাই দুধ হচ্ছে 2 কেজি, বাচ্চাকে দুধ কিনে খাওয়ানো লাগতেছে, আপনার থেকে না নিয়ে ভুল করছি। তো বিষয়টা হয়ে গেছে এরকম। গরু নিতে হলে আসবেন, জানবেন, কোয়ালিটি আপনার অবশ্যই নিজের চিনে আসতে হবে। আমার মুখের কথা বা যার কথা, কারোর কথা নিয়ে আপনার গরু কেনা যাবে না। কোয়ালিটি নিজে দেখে শুনে বেছে গরু সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ লস হবে না, সব থেকে বেটার হবে।
সব থেকে ভালো হবে। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।